অনলি ফর 1000 টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র 1000।
একদম 1:1 গ্রেডের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা,
100 ফিনিশ লেদার, সুইপ লেদার, মাত্র 1500 টাকা এয়ারের প্রোডাক্ট।
মাত্র 1500 টাকায়। যেগুলো 2600 2700, অনলি ফর 1600 টাকা। এটার প্যাডিংটা দেখেন কত মোটা, এই প্রোডাক্টের খুবই ডিমান্ড।
সুরমা কালার বা অ্যাশ কালার, প্যাডিংটা দেখেন কত ডিমান্ড আছে এই প্রোডাক্টটা। হ্যাঁ, আচ্ছা, ও এই প্রোডাক্টটা তো খুব
এটা হচ্ছে আপনার প্রিমিয়াম গ্রেডের হাই কোয়ালিটির, এটাও পেয়ে যাবেন অনলি ফর 1400 টাকা। দামি কালেকশন এগুলো দিয়ে দিচ্ছি অনলি ফর 1200 টাকা।
ওকে
ফোরাম 84, এটা খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, ওএম গ্রেডের হাই কোয়ালিটির প্রোডাক্ট। এগুলো যদি 2-3 বছরে কিছু করতে পারে আমি আমার প্রোডাক্ট ব্যাক নিয়ে নিব।
ওকে। আর কালেকশন পামসোলের।
পামসোলের হাই কোয়ালিটির রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। আমরা একেবারে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি, আমরা দিয়ে দিচ্ছি অনলি ফর 1300 টাকা করে, একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা, 1300 টাকা।
97-এর যেটা লিকুইড দেখেন খুবই প্রিমিয়ামের মধ্যে
আচ্ছা, এটা কিন্তু ভালো চাহিদা। হ্যাঁ, ডাইস করা এখানে দেখেন 3D করা, হাতে বাজে।
এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
টিফানির হচ্ছে আমাদের কাছে দুইটা কোয়ালিটি আছে, এটা ওয়াশেবল এবং হচ্ছে রানিং এর জন্য খুবই ভালো।
আচ্ছা,
অলিভ এবং হোয়াইট কম্বিনেশনের মধ্যে, হোয়াইট স্টেপ আর গ্লেজি এগুলো সবাই চিনে।
অলিভ ডাবল লেয়ারের সোল।
দেখেন কত প্রিমিয়াম গ্রেডের, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর প্রোডাক্ট।
হ্যাঁ,
এই যে কালারগুলো পেয়ে যাবেন, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, কালারগুলো খুবই সুন্দর।
আচ্ছা, স্কাইয়ের ভিতর আছে
এটাও পেয়ে যাবেন, হিউজ স্টকে আছে, 1600 করে পড়বে।
করে 1600 টাকা করে, 1600 টাকা করে।
এগুলো হচ্ছে অনলি ফর 1600 করে।
সো বন্ধুরা, যেমনটা বলছিলাম, আজকে আবারও চলে আসলাম আমরা টপ ব্র্যান্ডে। আর এখানে কিন্তু ঈদের পরে প্রচুর পরিমাণে ডিসকাউন্ট চলতেছে, হিউজ পরিমাণ। তো আমরা বিস্তারিত সবকিছুই জানবো। আমার সামনে কিন্তু আছে সাদমান ভাইয়া। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছে ঈদের পরবর্তী সময় কি কি নতুন নতুন আসছে কালেকশন?
আমাদের কাছে ঈদ পরবর্তী অনেকগুলো প্রোডাক্টই আসছে নতুন, এবং এছাড়া হচ্ছে হিউজ পরিমাণ প্রোডাক্ট আমরা হচ্ছে ডিসকাউন্ট দেওয়ার জন্য, হ্যাঁ আসলে মূলত স্টক ক্লিয়ার করব, টাকা ক্যাশ করার জন্যই হচ্ছে যে আমরা চাচ্ছিলাম প্রফিট একেবারে না করে একদম সীমিত করে এবং হচ্ছে প্রফিটের চেয়ে কম প্রাইসে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করবো অনেক প্রোডাক্টই, যাতে প্রোডাক্টগুলো স্টক ক্লিয়ার হয়ে যায়।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, প্রফিট মার্জিনটা একদম কম। আচ্ছা, ওকে।
এই জন্য শুরুতে হচ্ছে আমরা যেগুলো ডিসকাউন্টে দিয়ে দিব, যেমন এই যে এগুলো হচ্ছে অনলি ফর 1000 টাকায় দিয়ে দিচ্ছি, 2000 টাকার প্রোডাক্ট 1000 টাকায় 50%।
আচ্ছা, শুরুতে কোন কালেকশনগুলো দেখবো? আচ্ছা, মাত্র 1000 টাকা, কি বলে? আচ্ছা, এয়ারের ভিতরে যে কালেকশনগুলি আছে
তারপরে হচ্ছে আপনার এই যে এয়ার এটা আছে, এগুলো 40, 41, কিছু আছে 44। তো আপনারা হচ্ছে মেসেজ দিবেন, আমরা হ্যাঁ জেনে নিতে হবে, যেগুলো থাকবে আমরা পাঠাবো।
সাইজটা জেনে নিতে হবে।
এটা দিয়ে দিচ্ছি অনলি ফর 1500 টাকায়, মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা এয়ারের প্রোডাক্ট।
হ্যাঁ না একদম ওকে, প্রবলেম হলে আমার প্রোডাক্ট আমার কাছে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা হবে না।
ভাই, প্রোডাক্টের কোনো সমস্যা নাই তো? ফ্রেশ প্রোডাক্ট। শুধুমাত্র ঈদের পরবর্তী সময়ে যেহেতু সেলটা এখন কম, যার জন্য প্রাইসের ডিসকাউন্ট দিচ্ছে।
তারপরে হচ্ছে দেখেন 350-র একটা আছে গ্রিন কালার, 40, 41 দুইটা আছে, অনলি ফর ভাইয়া 1800 টাকা, অনলি ফর 1800 টাকা, কোনো প্রফিট নেই, আরও লসে দিচ্ছি।
হ্যাঁ, 350। আচ্ছা, 1800 টাকা, অনলি ফর 1800।
এই যে দেখেন জর্ডান 13-এর যেগুলো 2600 2700, অনলি ফর 1600 টাকা, আজকের জন্য 1600 এটা।
এই যে আজকের জন্য 1600। এগুলো কি ঢাকার বাইরে নিতে পারবে?
হ্যাঁ ঢাকার বাইরে নিতে পারবে, সাইজ আমরা থাকলে যেটা থাকবে দিয়ে দিব। এই যে যেমন এই যে এগুলো 42, 40, 41 এগুলো আছে, পান্ডার খুবই ভালো কোয়ালিটি, এগুলো সেল করছে আপনার 2000 টাকা করে, এখন দিয়ে দিব অনলি ফর 1400 টাকায়, 1400 টাকা হলে পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, পান্ডার মধ্যে 1400 টাকা করে সারা বাংলাদেশ নিতে পারবেন। স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন।
এই যে ম্যাককুইনের এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটাও পেয়ে যাবেন অনলি ফর 1400 টাকায়, খুবই সুন্দর একটা কালার।
ও, এই প্রোডাক্টটা খুব সুন্দর। আচ্ছা, একটু ফ্যাশনেবল।
এটাও হচ্ছে, হ্যাঁ, এটাও দিয়ে দিব অনলি ফর 1400 টাকায়।
ভাই, আপনাদের শপে কিভাবে আসতে পারে?
যে আমাদের শপে আসতে হলে ঢাকা মিরপুর 1, মিরপুর 1 এসে হচ্ছে মুক্তিযোদ্ধা মার্কেটের অপোজিটে বাগদাদ শপিং কমপ্লেক্স, অ্যাপেক্সের ডান পাশে 15 তলা বিল্ডিং, দ্বিতীয় তলায় 20 নাম্বার দোকান, টপ ব্র্যান্ড হচ্ছে আমাদের দোকান।
আচ্ছা আচ্ছা,
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলেও আমরা বলে দিব এবং দেখিয়ে দিব কোথায়।
বলে দিতে পারবো। ওকে,
তো এছাড়াও হচ্ছে আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট আছে এয়ারফোর্সের, যেগুলো দামি কালেকশন, এগুলো দিয়ে দিচ্ছি অনলি ফর 1200 টাকা করে, 1200 টাকা করে।
হ্যাঁ, আরো অনেক কালেকশন আছে। ওকে, 1200 টাকা, অনলি ফর 1200 টাকা।
এরপরে হচ্ছে দেখেন এই যে এগুলোও দিয়ে দিব, এগুলো হচ্ছে আপনার পামসোলের হাই কোয়ালিটির রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এই যে আরো কালেকশন পাম্পসোলের।
তো এগুলো হচ্ছে 2700 2800 টাকা ছিল, এখন দিয়ে দিচ্ছি অনলি ফর 1800 টাকা করে, 1700 টাকা করে, 1700 টাকা করে, 1700 টাকা ডিসকাউন্ট প্রাইস জি 100% ওয়াশেবল।
আচ্ছা, 1800 টাকা, 1700, অনলি ফর 1700, এরকম পাম্পিং সোলের মধ্যে। এগুলো তো ওয়াশেবল, তাই না?
এরপরে হচ্ছে যে এই যে এয়ারফোর্সের এগুলো প্রোডাক্ট আছে, এগুলো আমরা একেবারে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি।
ইয়ারের প্রোডাক্ট আছে। হ্যাঁ, আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার 1600 টাকা করে পেয়ে যাবেন।
ওকে, 1600 করে।
তারপরে হচ্ছে যে অ্যাম্বুশের এগুলো পেয়ে যাবেন, 44 সাইজও আছে ফুল ফ্রেশ।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো পেয়ে যাবেন, এগুলো 40 সাইজ আছে, এই দুইটা 40 সাইজ আছে, অনলি ফর 1600 টাকা, 1600 টাকা।
এই যে আরো আছে কালেকশন। আচ্ছা, 1600 টাকা করে।
এই যে এটা এয়ারফোর্সের 7A গ্রেডের একটা প্রোডাক্ট আছে, 42 43 অনলি ফর 900 টাকা, অনলি ফর 900 টাকা।
আচ্ছা, ওকে, 900 টাকা।
তো এরপরে হচ্ছে আমাদের এই যে এই দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন ল্যাম্বরগিনি বাবল, যেগুলো হচ্ছে 1800 1700 টাকা, আমরা দিয়ে দিচ্ছি অনলি ফর 1300 টাকা করে, অনলি ফর 1300 টাকা করে পেয়ে যাবেন,
হ্যাঁ, আচ্ছা, 1300 টাকা। হ্যাঁ, এটা কিন্তু দেখেন বাবলগুলো, এগুলো হচ্ছে একটু ফ্যাশনেবলের মধ্যে, 1300 টাকার মধ্যে। মানে আজকে মোটামুটি অনেক প্রোডাক্টের উপর ডিসকাউন্ট চলতেছে, যারা নিতে চান।
1300 টাকার মধ্যে। এরপর হচ্ছে 97-এর দেখতে পাচ্ছেন দুইটা, একটা 44 45 আছে ফুল ব্ল্যাকটা, অনলি ফর ভাইয়া 2500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 3500 টাকার প্রোডাক্ট 3800, 35, 2500 টাকা।
3800 3500 টাকার প্রোডাক্ট দিয়ে দিচ্ছি অনলি ফর 2500 টাকা, 2500 টাকা। আর এটাও পেয়ে যাবেন অনলি ফর 2500, 40 41।
আচ্ছা, 2500 টাকার মধ্যে। আচ্ছা
তারপরে হচ্ছে ভাই আমাদের কাছে আরও কিছু প্রোডাক্ট আছে, শপে চলে আসবেন। এই যে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন নাইক জুমের, একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট, ব্ল্যাক এবং হোয়াইট এবং ডাবল লেয়ার আছে।
আচ্ছা, একদম লাইট ওয়েট আসলেই। ওকে,
এটা একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব। এগুলো রানিংয়ের জন্য খুবই ভালো, ওয়াশেবল।
আচ্ছা,
দিয়ে দিচ্ছি বাংলাদেশ 1450, অনলি 1450 হলে পেয়ে যাবেন।
1450, অনলি ফর 1450 টাকার মধ্যে পেয়ে যাবেন।
জি, এরপরে হচ্ছে আমাদের কাছে আরও অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো আমরা হচ্ছে যে সাইজ না থাকার কারণে দিয়ে দিব, যেগুলো আপনার ডিসপ্লেতে আছে, যেগুলো সাইজ কম থাকবে আমরা প্রফিট করব না, পারচেস প্রাইসে এবং ডিসকাউন্ট করে এর থেকে কমে দিয়ে দিব।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
তো এরপরে হচ্ছে যে আমাদের কাছে কিছু প্রিমিয়াম কালেকশন আছে, যেগুলো হচ্ছে ভালো গ্রেডের ভালো প্রোডাক্ট আরও, যেগুলো হচ্ছে নতুন স্টক করা, যেমন হচ্ছে ফিয়ার অফ গড, এটা দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটির এবং একদম 1:1 গ্রেডের একটা প্রোডাক্ট, ফিয়ার অফ god লেখা থাকবে আপনার।
একটু প্রিমিয়াম গ্রেডেও আছে। ওকে, আচ্ছা, হ্যাঁ, খুব সুন্দর একটা প্রোডাক্ট, 1:1 গ্রেড।
এটা হচ্ছে সুইট লেদার বা ভেলভেট যেটাই বলে মানুষে।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি বক্স প্যাকেজিং, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা হচ্ছে
হ্যাঁ, মানে যে কাউকে ভালো লাগবে এই প্রোডাক্টগুলো।
যে এগুলো হচ্ছে বাইরে 5-6 হাজার টাকা প্লাস, যেখানেই দেখবেন আমার কাছে পেয়ে যাবেন অনলি ফর 4500 টাকায়, 4500 হলে পেয়ে যাবেন।
4500 করে।
জি, এরপর হচ্ছে আমাদের কাছে হচ্ছে ট্রাভিস স্কটের একটা আছে, BMW Jack বয়।
আচ্ছা, হ্যাঁ, এই প্রোডাক্টটা কিন্তু খুব সুন্দর লাগে। হ্যাঁ, এটা আসলে সব জায়গায় পাবেনও না, কালারফুল একটা প্রোডাক্ট, ফিনিশ লেদার, সুইফট লেদার, তিনটা কালারের কম্বিনেশন।
হ্যাঁ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট এটা। যে এটার যে আপনার লেদার মেটেরিয়ালসগুলো অনেক হাই কোয়ালিটি, যে এটা দিয়ে দিচ্ছি অনলি ফর 3500 টাকায়, 3500 টাকা হলে পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, 3500 টাকা।
তো এরপরও হচ্ছে আপনার আমাদের কাছে জর্ডান 4-এর আছে, আচ্ছা একটা পিগিয়নের আছে, দুইটা এক্সট্রা লেস থাকবে।
আচ্ছা, আচ্ছা, এক্সট্রা লেসেস থাকবে।
হ্যাঁ, পিগিয়নের এই প্রোডাক্টটা একটু দেখিয়ে দিব।
দেখেন কালারটা, দেখেন কালার, মানে এটা হচ্ছে সুরমা কালার বা অ্যাশ কালার।
কত এটার প্যাডিংটা দেখেন কত মোটা এবং হচ্ছে খুবই সফট, এবং এটার ভিতরে যে আপনার এক্সট্রা লক দেওয়া আছে, এখানে বেল্ট দেওয়া আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট।
প্যাডিংটা দেখেন কত মোটা, লক করা একদম। আচ্ছা,
এটা দিয়ে দিচ্ছি অনলি ফর 3000 টাকায়।
3000 টাকা,
এটা 4500 করে সেল করে আমি অনেক জায়গায় দেখেছি সেম কোয়ালিটি, বাট আমরা দিয়ে দিব অনলি ফর 3000 টাকায়।
3000 টাকা।
জি, এরপরে হচ্ছে আমাদের কাছে জর্ডান 4-এর কালাসের মধ্যে হচ্ছে দুইটা গ্রেড আছে, খুব বেশি ডিফারেন্স না, কাছাকাছি।
আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে এটা কি রেডিয়াম হয় না?
জি, এটা হচ্ছে আপনার রেডিয়াম হয়।
রাতের অন্ধকারে রেডিয়াম হবে।
জি, এটা রেডিয়াম হবে।
ওকে, ব্ল্যাক কালার যেটা।
এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, যেটা হচ্ছে ব্ল্যাক কালার চাই কাস্টমাররা, এই যে রেডিয়াম হবে।
ওকে, হ্যাঁ, এটা কিন্তু খুব ডিমান্ড আছে এই প্রোডাক্টটার। হ্যাঁ, আচ্ছা,
এই প্রোডাক্টের খুবই ডিমান্ড। এরপরে হচ্ছে আর অ্যাশ কালার আছে এটার, আরেকটা ওটাও দেখিয়ে দিচ্ছি।
এটার আরেকটা অ্যাশ হবে। হ্যাঁ, এই যে।
জি, এই যে,
ওকে, এটাতে গ্রেড হয় না অনেক গ্রেডের।
জি হ্যাঁ, এটা তো অনেকগুলো গ্রেডের হয়। এটা হচ্ছে আপনার প্রিমিয়াম গ্রেডের, হাই কোয়ালিটির।
আচ্ছা, ও এই প্রোডাক্টটা তো খুব সুন্দর লাগতেছে। এই যে একটা সিলভার একটা ভাইব আছে। হ্যাঁ, খুব সুন্দর।
জি জি, এটার মধ্যে আরেকটা আছে, ওটাও দেখাই দিচ্ছি আমাদের কাছে। এই যে এটার মধ্যে সেম এই যে আরেকটা আছে, এটাও লাইট, দুইটাই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা একটু ডার্ক, ওইটা একটু লাইট।
তো এটা দিয়ে দিচ্ছি আমরা হচ্ছে অনলি ফর ডিসকাউন্ট প্রাইসে 4500 থেকে 4200 টাকায়,
আচ্ছা আচ্ছা, 4500 থেকে 4200।
200 টাকা। আর এটা হচ্ছে 5000 টাকা থেকে অনলি ফর 4400 টাকায়, এটা 200 টাকা বেশি থাকবে।
আচ্ছা, ওকে
তো এগুলো সবগুলো বক্স প্যাকেজিং সহকারে আসছে, প্রিমিয়াম বক্স প্যাকেজিং। তো এরপরে হচ্ছে আমাদের কাছে এখানে আরও কিছু অনেকগুলো প্রোডাক্ট আছে।
ওকে,
এই যে এটা একটু দেখিয়ে দিই, অ্যাডিডাসের ফোরাম, হ্যাঁ ফোরাম 84, এটা খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, দেখলেই বুঝতে পারবেন যে হ্যাঁ এইগুলো
হ্যাঁ, ফোরাম যেটা। ওকে, হ্যাঁ, সোলটা দেখেন, এগুলো লং টাইম পরার জন্য কিন্তু খুব ভালো লাগে। হ্যাঁ, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
রাফ এন্ড টাফ ইউজ করা যাবে। এগুলো হচ্ছে হাই গ্রেডের প্রোডাক্ট। এই যে এখানে দেখেন খুবই সফট প্যাডিংয়ের। তো এটা হচ্ছে আপনার 3500 থেকে 700 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ফর 2800 টাকায় দিয়ে দিচ্ছি, শুধুমাত্র স্টক ক্লিয়ারের জন্য।
2800 টাকা। আচ্ছা, 2800 টাকার মধ্যে পেয়ে যাবেন।
2800 টাকা হলে পেয়ে যাবেন। যে এরপরে হচ্ছে আমাদের কাছে হাই নেক আছে, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম, হ্যাঁ
আচ্ছা, আর সামনে কিন্তু উইন্টার আসতেছে, যারা কম এই অফারে নিতে চান তারা এখন নিয়ে নিতে পারেন চাইলে।
নিয়ে নিতে পারেন, সামনে কিন্তু রেট বেড়ে যাবে।
হ্যাঁ,
তো এইগুলো হচ্ছে আপনার ওএম গ্রেডের হাই কোয়ালিটির প্রোডাক্ট। এই যে এখানে মোটা প্যাডিং আছে, খুবই লেদার, খুবই ভালো একটা কালার।
আচ্ছা,
তারপর এই যে একটা কালার আছে, তারপর হচ্ছে এই যে আরেকটা কালার আছে, তিনটা কালার আছে।
এই যে একটা আছে। আচ্ছা, ওকে,
তো এইগুলো হচ্ছে আপনার 2800 টাকা দামের প্রোডাক্ট, আমরা আজকের জন্য দিয়ে দিব অনলি ফর 2200 টাকা।
2200 টাকা, 2200 টাকার মধ্যে।
অনলি ফর 2200 টাকায় 7A গ্রেডের রেটে দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা,
জি, তারপরে হচ্ছে আমাদের কাছে এয়ারফোর্সের ব্ল্যাক পান্ডা দেখতে পাচ্ছেন, হাই গ্রেডের একটা প্রোডাক্ট।
এয়ারফোর্সের যেটা,
এটা হচ্ছে আমাদের 3500 টাকা থেকে, এটাও দিয়ে দিব অনলি ফর 2800 টাকায়, 2800 টাকায়।
এটা পড়বে 2800 টাকা। এটা কিন্তু ভালো গ্রেডের।
জি, সুপ্রিমের মধ্যে একটা আছে, সুপ্রিমের মধ্যে কোয়ালিটি আছে দুইটা, একটা হচ্ছে আপনার হাই কোয়ালিটির আর একটা হচ্ছে ওএম গ্রেডের।
আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে দিব অনলি ফর 2000 টাকায়, আর এটা পড়বে হচ্ছে আপনার 3500 টাকা।
মানে কথা হচ্ছে অনেকে বলবেন যে ভাই এক জায়গায় 2000 এক জায়গায় 3500 কেন, দাম কি কম বেশি নাকি?
না, কোয়ালিটির উপরে এগুলো 3500, এটার কোয়ালিটিটা এতটা ভালো এই জন্য এটা রেটটা বেশি।
না, আসলে কোয়ালিটির উপরে। এটা 2000, ওইটা 3500। আচ্ছা,
সেম প্রোডাক্ট হচ্ছে আরেকটা হচ্ছে জাস্ট ডুইটের, লেদার কোয়ালিটি অনেক হাই, এগুলো যদি 2-3 বছরে কিছু করতে পারে আমি আমার প্রোডাক্ট ব্যাক নিয়ে নিব।
ওকে, আচ্ছা,
দেন খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, জাস্ট ডুইটের খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও দিয়ে দিব অনলি ফর 3500 টাকায়।
ভালো একটা প্রোডাক্ট, 3500 টাকা।
জি, তারপরে এই যে এই একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন ওএম গ্রেডের, এটা হচ্ছে খুবই সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ, এটা কিন্তু নতুন লাগতেছে আমার কাছে, ডিজাইনটা খুব নতুন।
হ্যাঁ, এটা হচ্ছে অনলি ফর 2400 টাকা,
2400 টাকা, এটা পড়বে 2400 টাকার মধ্যে, একটু ফ্যাশনেবল,
2400 টাকায়। জি, এরপরে এই যে একটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক সাইনের, এটা দিয়ে দিব অনলি ফর 2000 টাকায়, 2000 টাকা হলে এটা পেয়ে যাবেন।
ব্ল্যাক সাইন হোয়াইটের ভিতরে, 2000 টাকা।
জি, এরপরে হচ্ছে আমাদের কাছে 97-এর যেটা লিকুইড, দেখেন খুবই প্রিমিয়ামের মধ্যে একদম সুন্দর, এটা এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন 97-এর অনলি ফর 3500 টাকায়, 3500 টাকা হলে এটা পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, 3500 টাকা।
জি ভাইয়া, এরপরে হচ্ছে আমাদের কাছে জর্ডান 3-র 4টা কালার আসছে নতুন একদম,
আচ্ছা, হ্যাঁ, এটার কিন্তু ভালো চাহিদা। হ্যাঁ, আর এটা কিন্তু সম্পূর্ণ ডাইস করা, এখানে দেখেন 3D করা, হাতে বাজে এগুলা ডিজাইন করা, 4টা কালার টোটাল।
এইটা কালার এক চারটা কালার আসছে আমাদের কাছে, চারটাই পেয়ে যাবেন।
আচ্ছা,
যে এগুলো হচ্ছে আপনার নিচে খোদাই করে দেয়া আছে জর্ডান প্রত্যেকটাতে জর্ডান খোদাই করে দেয়া আছে, তারপরে হচ্ছে ট্যাগে মেড ইন ভিয়েতনাম দেয়া আছে।
ওকে, হ্যাঁ, ভিয়েতনাম দেওয়া আছে,
হ্যাঁ, তো এগুলো হচ্ছে আপনার বাইরে হচ্ছে আপনার 2800 3000 সেল করে, বাট আমরা দিয়ে দিব অনলি ফর 2300 টাকায়।
2300 টাকা করে প্রাইস পড়বে, 2300 টাকা।
2300 টাকা হলে আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন 2300 টাকায়। জি ভাইয়া, এরপর হচ্ছে এই যে এই প্রোডাক্টটা দেখতেছেন অনলি ফর 2000 টাকায়, 2000 টাকায়।
এটা পড়বে 2000।
তারপরে এটাও পেয়ে যাবেন অনলি ফর 2000 টাকায়।
আচ্ছা, 2000 টাকায়।
জি, এই একটা প্রোডাক্ট আছে, এটা পড়বে 2100 টাকা।
ওকে,
জি, এরপরে হচ্ছে আরেকটা প্রোডাক্ট আছে নিউ ব্যালেন্সের মধ্যে, খুবই সুন্দর, এটাও দিয়ে দিচ্ছি অফার প্রাইস অনলি 2000 টাকায়।
হ্যাঁ, সুন্দর কালেকশন, 2000 টাকায়।
2000 টাকা হলে পেয়ে যাবেন। ফজিলের এটা আছে 40 41 অনলি ফর ভাইয়া 3500 থেকে আজকের জন্য 2800 টাকা, আজকের জন্য 2800 টাকা, 2800।
আচ্ছা, 3500, আজকের জন্য 2800। আচ্ছা, তো এরকম প্রচুর কালেকশন পাবেন তাদের কাছে ডিসকাউন্টে। দেখেন,
জি, এরপরে হচ্ছে এই যে স্কাই হাইটা পেয়ে যাবেন
এটার কিন্তু উইন্টার আসলে খুবই চাহিদা বেড়ে যায় এই প্রোডাক্টের বেল্টের মধ্যে।
অনলি ফর 1700 টাকা হলে পেয়ে যাবেন।
আজকের জন্য 1700।
জি, এরপরে হচ্ছে এই যে ফ্লোরার এটা পেয়ে যাবেন, এটা দিয়ে দিব অনলি ফর 2100 টাকায়।
আচ্ছা, 2100 টাকা। আচ্ছা, দুইটা কোয়ালিটি দেখতেছি।
হাইনেকের মধ্যে দুইটা আছে, দুইটাই হচ্ছে কাছাকাছি, মানে কালারটা একটু ডিফারেন্স কালারটা,
আচ্ছা, এটা একটু ক্রিম কালার বা এরকম অফ হোয়াইট কালার এরকম।
আর একটা একটু হোয়াইটের মধ্যে অফ হোয়াইট, দুইটাই খুবই সুন্দর, যার যে কালারটা পছন্দ হয় নেবেন।
আচ্ছা,
অনলি ফর 2200 টাকা করে পেয়ে যাবেন, 2200 টাকা করে পেয়ে যাবেন।
2200 টাকা করে।
জি ভাই, এরপর হচ্ছে আমাদের এয়ারফোর্সের এই যে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও 2200 টাকা হলে পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, 2200 টাকা।
তারপর ফজিলের দেখেন খুবই সুন্দর, অনলি ফর 2000 টাকা।
ওকে, 2000 টাকা।
এত কম প্রাইসে কোথাও পাবেন বলে আমার মনে হয় না, ডিসকাউন্ট।
মানে এটা কিন্তু ঈদের পর সর্বোচ্চ ডিসকাউন্ট এটা আজকের জন্য।
এই যে এরপরে হচ্ছে এই যে আপনার লুইস ভিটনের হচ্ছে প্রোডাক্ট, এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ফর 2100 টাকা করে।
আচ্ছা, 2100 টাকা,
যে গিগি এটা হচ্ছে 2500 ছিল, এখন 2100 দিয়ে দিচ্ছি, 2100 হলে পেয়ে যাবেন।
2100 করে।
এরপরে হচ্ছে ভাইয়া এই যে ব্ল্যাক প্যান্থম, এটা ট্রাভিস স্কটের, এটা পেয়ে যাবেন প্রিমিয়াম গ্রেডের একটা প্রোডাক্ট।
হ্যাঁ, সম্পূর্ণ ব্ল্যাক প্যান্থম যেটা
এটা দিয়ে দিব হচ্ছে, এটা ছিল 2800, এখন দিয়ে দিচ্ছি স্টক ক্লিয়ার অফার 2200 টাকায়, 2200 টাকা হলে পেয়ে যাবেন এটা।
2200 টাকা। আচ্ছা
জি ভাইয়া, এরপরে দেখতে পাচ্ছেন টিফানি। টিফানির হচ্ছে আমাদের কাছে দুইটা কোয়ালিটি আছে, দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা, দুইটা কোয়ালিটি হবে।
এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওএম এর মধ্যে, এটা হচ্ছে অনলি ফর 2200 টাকা, 2200 টাকা।
ওকে, আচ্ছা 2200 টাকা।
আর এটা পড়বে 3000 টাকা।
আচ্ছা, এটা পড়বে 3000।
জি, আরেকটা নিউ ব্যালেন্সের আছে, হ্যাঁ এটা ওয়াশেবল এবং হচ্ছে রানিং এর জন্য খুবই ভালো, খুবই কালারফুল একটা।
ওকে, এটা ওয়াশেবল না? ওকে, একটু কালারফুল আর কি, পার্পেলের ভিতরে।
হ্যাঁ, এটার 44 43 আছে। এটা পেয়ে যাবেন অনলি ফর 1800 টাকায়, 1800 টাকায়, ডিসকাউন্ট প্রাইস 1800 টাকায়।
1800 টাকা। আচ্ছা,
এরপর হচ্ছে আমাদের কাছে রানিং এর জুম
এগুলো হচ্ছে বর্তমানে সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট, আর যেহেতু এখন বৃষ্টির সিজন, বর্ষাকাল, যার জন্য কিন্তু চাইলে এগুলো নিতে পারেন। মানে ওয়াশেবল তো, ময়লা হলে ওয়াশ করতে পারবে।
নিতে পারেন, ওয়াশেবল, 100% ওয়াশেবল। এটা দিয়ে দিব অনলি ফর 1400 টাকায়।
1400 টাকা।
জি, আর এটা পেয়ে যাচ্ছেন 2200 থেকে অনলি ফর 1800 টাকায়, 1800 টাকায়।
আচ্ছা, 1800-র মধ্যে।
জি, এরপরে হচ্ছে আমাদের কাছে হচ্ছে জর্ডান 6-এর তিনটা মডেল আছে।
আচ্ছা, হ্যাঁ, অলিভ
এই যে এই দুইটা দেখতে পাচ্ছেন, অলিভ এবং হোয়াইট কম্বিনেশনের মধ্যে। এগুলা এখন হচ্ছে 3400 টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে দিব আমরা, ডিসকাউন্ট দিয়ে অনলি ফর 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা হলে এগুলা পেয়ে যাবেন, 2500 টাকায়, 2500 টাকায় পেয়ে যাবেন।
যেইটাই নিতে চান 2500 টাকা, জর্ডান 6। আচ্ছা,
যে এই একটা কালার আছে ব্ল্যাকের মধ্যে, এটা পড়বে হচ্ছে আপনার 2800 টাকা, 2800 টাকা।
ওকে, এটা আবার 2800 টাকা। এটা বেশি কেন?
এটার রেটটা একটু বেশি কিনা আমাদের।
কোয়ালিটির কারণে বা এরকম কিনা বেশি এরকম?
হ্যাঁ হ্যাঁ, আর এই আচ্ছা, এটাও আপনার জন্য 2600, এটা 2500, এটা 2600।
এটা 2600। আচ্ছা, ব্ল্যাকটা শুধু 2600।
এরপরে হচ্ছে এডিডাসের হচ্ছে এই যে হ্যাঁ হোয়াইট স্টেপ আর গ্লেজি, এগুলো সবাই চিনে, এগুলো দিয়ে দিচ্ছে অনলি ফর 2000 টাকায়, 2000 হলে আমাদের কাছে পেয়ে যাবেন।
এইটা কিন্তু সোল ক্ষয় হয় না, ডাবল লেয়ারের সোল। 2000 করে। আচ্ছা
জি, এরপরে হচ্ছে আপনার আমাদের কাছে হচ্ছে পামসোলের ব্ল্যাক এটা আছে, এটা পেয়ে যাবেন অনলি ফর 2400 টাকায়, 2400 টাকা হলে পেয়ে যাবেন।
আচ্ছা, 3 স্টেপের ভিতরে যেটা 2400 টাকা।
এবার হচ্ছে জর্ডান 4 গুলো একটু দেখাবো।
আচ্ছা, অনেকগুলি কালার আছে।
জর্ডান 4 এর হচ্ছে অনেকগুলো কালার আছে, এটার মধ্যে দেখেন কত প্রিমিয়াম গ্রেডের।
হ্যাঁ,
জর্ডান 4 এর অনেকগুলো কোয়ালিটি হয়, আসলে প্রাইসের এত তারতম্য কেন, কাস্টমার এত কনফিউজড হয়ে যায়।
আচ্ছা, কোয়ালিটির কারণে।
হ্যাঁ, এই তিনটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই তিনটা প্রোডাক্ট হচ্ছে আপনার প্রিমিয়াম গ্রেডের প্রোডাক্ট। এগুলার যে প্যাডিং কোয়ালিটি অনেক মোটা, এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন, পরলেই বুঝতে পারবেন।
আচ্ছা, ওকে, প্যাডিং কমফোর্টটা ভালো দিবে আর কি।
হ্যাঁ, কমফোর্টনেসটা অনেক বেশি। তো এগুলো হচ্ছে আপনার 3600 থেকে আমরা 600 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ফর 3000 টাকায়, 3000 টাকায় দিয়ে দিচ্ছি।
3000 টাকা। আচ্ছা,
জি, এরপরে হচ্ছে আমাদের কাছে এই তিনটা কালার দেখতে পাচ্ছেন, ব্ল্যাক ক্যাট, এগুলো হচ্ছে খুদাই করা, ওএম গ্রেডের, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই সুন্দর প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ একদম।
দেখেন আপনারা দেখলেই বুঝতে পারবেন, খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা, হ্যাঁ
এই যে এইগুলো যারা হোলসেল নিতে চায়, যে 6টা দেখালাম এগুলো আমাদের কাছে স্টকেও আছে, হোলসেলও দিতে পারবো।
দিতে পারবেন।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 3200 টাকা হচ্ছে প্রাইস, 3200 টাকা থেকে আমরা প্রাইস ডিসকাউন্ট দিয়ে রাখবো অনলি ফর 2800 টাকায়, 2800 টাকা হলে এগুলো পেয়ে যাবেন।
2800 টাকা। আচ্ছা, তাহলে প্রাইস পড়বে 2800 টাকা।
জি, এটাও পেয়ে যাবেন অনলি ফর 2800 টাকায়।
এই হোয়াইটের ভিতরে। আচ্ছা, এটা পড়বে 2800 করে।
হ্যাঁ, 2800 টাকা হলে পেয়ে যাবেন। জি, তারপরে হচ্ছে আমাদের কাছে জর্ডান 3-র এই কালারটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এটার কালারটা কম্বিনেশনটা খুবই ভালো লাগে আমার কাছে, ব্যাক সাইডটা বিশেষ করে খুব ভালো লাগে।
দেখেন। আচ্ছা, 3000 টাকা।
জি, এটা পেয়ে যাবেন অনলি ফর 3000 টাকায়। জি, এরপর হচ্ছে জর্ডান 4-এর সিলভারটা দেখতে পাচ্ছেন, এটাও পেয়ে যাবেন সিলভারটা, এটা পেয়ে যাবেন অনলি ফর 3400 টাকা, 400 টাকা, হাই গ্রেডের প্রোডাক্ট 3400।
সিলভারটা যেটা 3400 টাকা।
জি, এরপরে হচ্ছে ভাইয়া আমাদের কাছে এই যে এয়ারফোর্সের এটা পেয়ে যাবেন অ্যাশ ব্ল্যাক অনলি ফর 2000 টাকায়, 2000 টাকায়।
ওকে, হ্যাঁ, 2000 টাকা।
জর্ডান 4-এর মিলিটারি ব্ল্যাক অনলি ফর 3000 টাকা।
3000 করে।
জি, প্যারিসটাও পেয়ে যাবেন, এটাও পড়বে 3000 টাকা।
আচ্ছা,
জি, এরপরে হচ্ছে ভাই এটাও আছে, এটা পেয়ে যাবেন অনলি ফর 3000 টাকায়।
3000 করে।
জি, এরপরে হচ্ছে আমাদের এয়ার হ্যাবিট আছে, এয়ার হ্যাবিটের হচ্ছে কালারগুলো একটা একটা এখান থেকে
আচ্ছা, এটার কিন্তু ভাইয়ের কাছে কিন্তু অনেকগুলি কালার আছে, কেমন?
কালার আছে, এগুলো হচ্ছে পেয়ে যাবেন।
হ্যাঁ, বিভিন্ন কালারের হবে।
এই যে কালারগুলো পেয়ে যাবেন,
আচ্ছা, স্কাইয়ের ভিতরে আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট আছে।
ব্ল্যাক এন্ড হোয়াইট আছে, তারপরে ব্লু আছে, এই যে এটা আছে, তারপরে ফুল ব্ল্যাকও আছে, আবার জর্ডান 4-এর এটাও আছে।
আচ্ছা, ব্লুর ভিতরে আছে। আচ্ছা, ফুল ব্ল্যাকও দেখতেছি, ফুল ব্ল্যাকের মধ্যে হোয়াইট।
এগুলো পেয়ে যাবেন অনলি ফর 2500 করে, 2500 টাকা।
2500 করে। সাইজগুলো কয়টা হবে?
40 থেকে 44 পর্যন্ত সবগুলো সাইজে আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
যে এরপরে হচ্ছে এয়ারফোর্সের এই যে মডেলগুলো, এগুলো হচ্ছে অনলি ফর 2000 টাকায় পেয়ে যাবেন, 2000 টাকা হলে পেয়ে যাবেন।
এগুলো পড়বে 2000। আচ্ছা,
তারপরে ফজিলের এটা তো 2800 টাকা। তারপর ট্রাভিস স্কটের এই যে গলফ এডিশন, এগুলো পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম গ্রেডের, ভালো কোয়ালিটি।
2800 করে। হ্যাঁ, এটা সোলটা খুবই ভালো গ্রিপ দিবে।
তো এগুলো সবগুলোতে একটা ডিসকাউন্ট দিয়ে দিব অনলি ফর 2500 করে, অনলি ফর 2500 করে।
2500 করে।
যেগুলো হচ্ছে 3000 টাকা করে ছিল, 3200 করে ছিল, এখন দিয়ে 2500 করে পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো এখন 2500 করে। আচ্ছা
যে এরপরে হচ্ছে ভাই আমাদের কাছে পিগিয়নের একটা কালার আছে, এটা এই যে এটা তো হচ্ছে আমরা অফার দিয়েছি 3500 থেকে 3000 টাকায়, এখন এটা পেয়ে যাবেন অনলি ফর 1900 টাকা, 1900 টাকা হলে এটা পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ, 1900 টাকা।
এয়ারফোর্সের কিছু কালার আছে, এগুলো হচ্ছে ওএম গ্রেডের, খুবই প্রিমিয়াম, সুন্দর এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, কালারগুলো খুবই সুন্দর।
ওকে, আচ্ছা,
এই যে এই একটা কালার আছে, এই তিনটাই প্রোডাক্টই আমরা দিয়ে দিব অনলি ফর 2200 টাকায়, 2200 টাকা করে হলে পেয়ে যাবেন, অনলি ফর 2200 করে পেয়ে যাবেন।
2200 টাকা প্রাইস পড়বে, 2200 টাকা।
জি ভাইয়া, এরপরে হচ্ছে যে এই যে হাইনেকের এগুলো পেয়ে যাবেন অনলি ফর 1700 টাকা করে, 1700 টাকা করে হলে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
1700 টাকা পড়বে।
এই যে এটা পেয়ে যাবেন হচ্ছে 2200 টাকা।
আচ্ছা, এই যে এটা কিন্তু আবার একটু অল ওভার প্রিন্টের ভিতরে।
হ্যাঁ, এটা একটু ডিফারেন্ট কোয়ালিটিও, এটা পেয়ে যাবেন 2200 টাকা করে।
আচ্ছা,
তো এছাড়া হচ্ছে এই যে সানব্লু, এটা দেখানো হয়নি, এটাও পেয়ে যাবেন, হিউজ স্টকে আছে, এটাও 2500 টাকা করে পেয়ে যাবেন।
এটা কোয়ালিটিটা কেমন?
এটা হচ্ছে ওএম গ্রেডের প্রোডাক্ট, হাতে নিলেই বুঝতে পারবেন। এটা দিয়ে দিব অনলি ফর 1900 টাকায়, এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট।
1900 টাকা। আচ্ছা
তো যার যেটা ভালো লাগতেছে আমাদেরকে জানাবেন। তো এইটাও দেখতে পাচ্ছেন স্কাই ব্লুর মধ্যে, এটা লো কোয়ালিটিগুলোও আছে, হাই কোয়ালিটি হচ্ছে এটা, এটা 4000, এটা হ্যাঁ এটা 4000 পড়বে।
আচ্ছা, 4000 করে।
তো এইগুলা হচ্ছে আমাদের প্রোডাক্ট।
আচ্ছা,
এছাড়াও হচ্ছে আরও নতুন কিছু প্রোডাক্ট আসতেছে। এই যে এই প্রোডাক্টগুলো একটু দেখিয়ে দিব। এই যে হ্যাঁ এয়ারফোর্সের মধ্যে এটা পেয়ে যাবেন অনলি ফর 1900 টাকা করে।
হ্যাঁ, এআর এর ভিতরে আছে, ফুল হোয়াইট আছে। এটা 1900।
হ্যাঁ, এটাও পেয়ে যাবেন 1900 টাকা করে।
আচ্ছা, ফুল হোয়াইট আছে।
তারপরে 350 পেয়ে যাবেন অনলি ফর 2000 টাকায়, অনলি ফর 2000 টাকায় ফুল ফ্রেশ সবগুলো পেয়ে যাবেন।
ওকে, এটা 2000, 2000 করে।
এই যে এইখানে আরও তিনটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই যে এগুলো পেয়ে যাবেন অনলি ফর 1600 করে।
আচ্ছা, ওকে, যেটাই নেই এই প্রোডাক্টটা দেখেন, এটা সবগুলো প্রোডাক্টই কিন্তু সুন্দর এখান থেকে।
হ্যাঁ, যেটাই নেন এগুলো পেয়ে যাবেন 1600 করে,
তো এখান থেকে যেটাই নিবে প্রাইস পড়বে কত? 1600 করে, 1600 টাকা করে, 1600 টাকা করে।
1600 করে পড়বে। এগুলো হচ্ছে অনলি ফর 1600 করে। এয়ারফোর্সের এটা দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে হাই গ্রেডের একটা প্রোডাক্ট, ওএম হাই কোয়ালিটির, এটা দিয়ে দিব অনলি ফর 2600 টাকায়।
আচ্ছা, 2600 টাকা করে।
যে এটা দেখতে পাচ্ছেন, এটা পেয়ে যাবেন, হ্যাঁ খুবই 1:1 গ্রেডের একটা প্রোডাক্ট, এটা দিয়ে দিব আমরা ডিসকাউন্টটা অনলি ফর 2700 টাকায়, 2700 টাকা হলে পেয়ে যাবেন।
আচ্ছা, 2700 টাকা করে।
এরপরে হচ্ছে এই যে সুপ্রিম আছে, এগুলো তো দেখানো হয়েছে, এগুলো আছে, এগুলো সবগুলাই যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আমরা হচ্ছে সর্বোচ্চ পরিমাণ ডিসকাউন্ট দিয়ে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, শপে কিভাবে আসতে পারে?
শপে আসতে হলে আমাদের ঢাকা মিরপুর 1, মিরপুর 1 এসেই বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলায় 20 নম্বর দোকান হচ্ছে টপ ব্র্যান্ড। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা লোকেশন সব কিছু দিয়ে দিব। এছাড়া সারা বাংলাদেশ আমাদের হোম ডেলিভারি অ্যাভেলেবেল, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জটা দিতে হবে অনলি। বাকি টাকা হচ্ছে প্রোডাক্ট দেখার পরে প্রোডাক্ট কোয়ালিটি পছন্দ হলে প্রোডাক্টটা দেখে রাখবেন। ওকে, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।